সংগ্রামী সাভারবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির জননেতা মাওলানা দেলোয়ার হুসাইন। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা দেলোয়ার হুসাইন।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা জেলা উদ্যোগে আয়োজিত আজকের এই সাভার বাস স্ট্যান্ডে গণমিছিল পূর্ব সমাবেশের উপস্থিত সম্মানিত জেলা নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা একটি বছর পার করেছি 36শে জুলাই। দুনিয়ার কোন ক্যালেন্ডারে 36শে জুলাই বলতে কিছুই নেই। বাংলাদেশে যে ইতিহাস তৈরি হয়েছে, বাংলাদেশের ক্যালেন্ডারে 36শে জুলাই ইতিহাস হয়ে থাকবে। আমরা দীর্ঘ 15.5টি বছর এ দেশের জনগণ অন্যায় অবিচারের শিকার হয়ে জগদ্দলের পাথরের মতো আওয়ামী সরকার এদেশের জনগণকে শোষণ করেছিল। এর প্রতিবাদে 2024 সালে ছাত্র জনতা যে বিপ্লব সংগঠিত করেছে, এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে এই আশার সঞ্চয় হয়েছে। আমাদের এই বাংলাদেশ আর ভবিষ্যতে কোন ফ্যাসিস্ট এই দেশের শাসনভার দখল করতে পারবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা গত বছর এবং আওয়ামী শাসন আমলে বারবার শুনেছিলাম, শেখের বিটি বলেছিল যে শেখের বিটি পালায় না। আমরা দেখেছি এই দেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে এই শেখের বিটি পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
কারণ এই শেখের বিটি তাদের দল বল নিয়ে বাংলাদেশকে এমন এক জায়গায় নিয়ে গিয়েছিল, এই দেশের মানুষ অতিষ্ঠ হয়ে আন্দোলন করে তাকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছে। আমরা লক্ষ্য করেছি এই অপরাধী চক্র কিছু কিছু দুষ্ট লোক ইন্দুরের গর্ত থেকে বের হয়ে বিদেশে থেকে তারা কথা বলার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা এই বাংলাদেশে এত অপরাধ করেছেন, অপরাধের পাহাড় সমতুল্য অপরাধ করে আপনারা নৈতিকভাবে পরাজিত হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। সুতরাং আর জল্প গল্প করার কোন চেষ্টা আপনারা করবেন না। বাংলাদেশের মানুষের হৃদয় থেকে আপনারা মুছে গিয়েছেন। এই দেশের মানুষ আপনাদেরকে আর গ্রহণ করবে না। আওয়ামী নামে একটি দল আছে বা ছিল, এই দেশের জন্য নিষ্প্রয়োজন। তাদের কোনো প্রয়োজন বাংলাদেশে নেই। বাংলাদেশে যদি তারা অন্যভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করে, আবারও এই দেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা অনেকেই অনেক দূর থেকে এসেছেন। এই এলাকার আপনারা যারা উপস্থিত হয়ে এই বৃষ্টির মধ্যে গণমিছিল আয়োজন করার পরে আপনারা এসেছেন, বৃষ্টির মধ্যে কষ্ট করে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য এসেছেন। আমাদের এই গণমিছিলে যদি বৃষ্টি হয়, আমাদের গণমিছিল কি থেমে যাবে? আমরা বৃষ্টির মধ্যে ইনশাআল্লাহ গণমিছিল সম্পন্ন করে এরপরে আমরা এখান থেকে বিদায় নিব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সরকারের কাছে আমরা কয়েকটি আবেদন করতে চাই। প্রথম হলো, যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারকে সম্মান মর্যাদা দিয়ে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। আজকের ঢাকা জেলার একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। অনেক মায়ের কান্না আমরা শুনেছি, যেই মায়েদের আহাজারি, যেই মায়েরা এখন পর্যন্ত রাতে ঘুমাতে পারে না। তার এক বোন বললেন যে তার 8টি মেয়ে একটি ছেলে ছিল।
এই একটি ছেলেকে তারা গুলি করে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু সে মারা যায়নি। আজকে সে পঙ্গুত্ব বরণ করে আজও সেই মা সেই সন্তানের জন্য কাঁদছে। এরকম অসংখ্য মায়ের বুক খালি করা হয়েছে। যারা শহীদ হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। যারা আহত অবস্থায় রয়েছেন, এখনো যারা চিকিৎসার অভাবে তারা সুস্থ হতে পারছেন না, তাদেরকে চিকিৎসা দিয়ে যাদেরকে প্রয়োজন বিদেশে নিতে হবে, বিদেশে নিয়ে হলেও তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এবং তারা এই ছাত্র জনতা যেই উদ্দেশ্যে আন্দোলন করেছিল, জীবন দিয়েছে, এই দেশকে বৈষম্য মুক্ত বাংলাদেশ তৈরি করতে হবে।